বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা মাছ, কিন্তু এটার একটা আষ্ট গন্ধ থাকে পাবদা মাছে। এই গন্ধটা ছাড়িয়ে কিভাবে আমি এটা রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি কিভাবে পাবদা মাছটাকে পরিষ্কার করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এ তো একটা মাছ ডলার ঝামা, এটাকে আপনারা কে কী বলেন জানি না, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই কালো অংশগুলো একদম সাদা হয়ে যাবে। এখানে মাছের মধ্যে কালো অংশ আর পিছলা পিছলাগুলা এই ঝামাটা দিয়ে ডললে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। একটা মাছকে আমি আপনাদের সাথে পরিষ্কার করে দেখালাম। এই তো একদম পিওর সাদা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলা মাছ এই ঝামা দিয়ে ডলে ভালো করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিব। এই তো মাছগুলো ধুয়ে আমি রেডি করে নিয়েছি। লবণ লবণ আর হলুদ দিয়ে ধুলে কিন্তু মাছের আষ্টগন্ধটা কিন্তু অনেকটা কমে যায়, ফিফটি পার্সেন্ট কমে যাবে হলুদ আর লবণ দিয়ে ধুলে। নিয়েছি একটা টমেটো কুচি আর নিয়েছি একটা লেবু। এই লেবুটাই কিন্তু এই পাবদা মাছটার স্বাদটা বাড়িয়ে দিবে। আপনারা এরকম একটা লেবু দিয়ে রান্না করে দেখবেন কতটা স্বাদ হয় পাবদা মাছ। নিয়েছি চারটা কাঁচামরিচ গোটা আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছি, আর দুই কুচ রসুন নিয়েছি কুচি করে, এটা আমি ফোড়ন করব, কিন্তু আমি কোনো রসুন বাটা দিই নাই। আর নিয়েছি অল্প ধনিয়া পাতা। এ হলো আমার আজকে পাবদা মাছের উপকরণ। পাবদা মাছ রান্নার জন্য আমি প্রথমে ডেকচিতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, রসুন কুচিটা দিয়ে দিব। এই তো রসুনটাকে আমি ফোড়ন দিয়েছি, অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা পেঁয়াজ।
পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে তেলে ভেজে নিলাম। এবার দিয়ে দিব আমি শুকনা মশলা। মশলার মধ্যে আমি এখানে দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া নিয়ে আমি একটা পেস্ট করে রেখে রেখেছিলাম। এখানে সাথে দিয়েছি এক চামচ লবণ পরিমাণ মতো। মশলাটা দিয়ে দিচ্ছি, অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এই তো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিচ্ছি পাবদা মাছ। আমরা মাছকে ভেজে রান্না করি না, সেজন্য কাঁচা অবস্থায় দিচ্ছি। কাঁচা মাছের স্বাদ কিন্তু অসাধারণ হয় খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, না ভেজে রান্না করে দেখবেন কতটা মজার হয়। আমি লেবুটাকে তিন পিস করে নিয়েছি। এবার দিয়ে দিব লেবুর রস। এই রসটা পাবদা মাছের সাথেই রান্না হবে। পুরো লেবুটাই দিয়ে দিলাম, কোনো গন্ধই থাকবে না আর পাবদা মাছে। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি গোটা চারটা। অল্প করে পানি দিয়ে দিব। রান্না হতে যতটুকু লাগবে, কারণ পাবদা মাছে বেশি ঝোল দেব না।
আর অল্প করে দিয়ে দিচ্ছি মাছ, এতটুকুতে রান্না করে নিব। মাঝখানে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে আমার লেবু দিয়ে পাবদা মাছ রান্না। দু মিনিট আমি একটু হাফ করে দিয়ে একটু তেল ওঠার জন্য রাখছি, তারপর নামিয়ে নিব।
হয়ে গেল আমার লেবু দিয়ে পাবদা মাছ ভুনা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই লেবু দিয়ে পাবদা মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।